बहुत धन्यवाद।
সহিংসতার আগুনে দগ্ধ মণিপুরে প্রধানমন্ত্রীর আগমন ঘিরে বেশ কিছুদিন ধরেই চলছিল তুমুল আলোচনা সমালোচনা। আদৌ এই সভায় দেশের প্রশাসনিক প্রধান যোগ দেবেন কিনা তা নিয়েও জল্পনা ছিল প্রবল। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে উত্তপ্ত মণিপুরে ২৮ মাস পর পা রাখলেন ভারতের প্রধানমন্ত্রী, দিলেন উন্নয়নের ঢালাও প্রতিশ্রুতি। শুক্রবার দুপুরে ইম্ফলে নামার পর প্রবল বৃষ্টির কারণে হেলিকপ্টারের বদলে সড়কপথে চুরাচাঁদপুর পৌঁছন তিনি। সেখানে গিয়ে সহিংসতায় ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী। বাস্তুচ্যুত মানুষদের খোঁজখবর নেন, শোনেন তাদের কষ্টের গল্প। সংঘর্ষের কেন্দ্রস্থল চুরাচাঁদপুরেই জনসভায় modi বলেন, শান্তি, সমৃদ্ধি ও উন্নতির প্রতীক হোক মণিপুর। পাশাপাশি উন্নয়ন প্রকল্পের কথাও তুলে ধরেন তিনি।
मणिपुर में किसी भी तरह की हिंसा दुर्भाग्यपूर्ण है।
মণিপুরে যে কোনো ধরনের সহিংসতাই দুঃখজনক। এই সহিংসতা আমাদের পূর্বপুরুষ আর ভবিষ্যৎ প্রজন্মের প্রতি বড় অন্যায়।
ये हिंसा हमारे पूर्वजों
তাই মণিপুরকে শান্তি ও উন্নতির পথে এগিয়ে নিতে হবে আমাদের, আর সেটা করতে হবে একসঙ্গেই।
और हमारी भावी पीढ़ी के साथ भी बहुत बड़ा अन्याय है।
তবে modi র এই সফরে কতটা বাস্তব পরিবর্তন আসবে তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। ২০২৩ সালের মে মাস থেকে ছড়িয়ে পড়া জাতিগত সহিংসতায় অন্তত ২৫০ জন প্রাণ হারিয়েছেন। এখনও গৃহহারা ৬০,০০০ মানুষ। অসংখ্য পরিবার দিন কাটাচ্ছে অস্থায়ী শিবিরে। অন্যদিকে সফর ঘিরে মণিপুরের উত্তেজনাও ছিল প্রবল। বিরোধী সংগঠনগুলো ব্ল্যাক ডে পালনের ডাক দিয়েছিল। অভিযোগ, এতদিন কেন্দ্রীয় নেতৃত্ব নীরব ছিলেন। তাই প্রধানমন্ত্রীর এই সফর একদিকে যেমন আশার আলো জাগাচ্ছে, অন্যদিকে প্রশ্ন তুলছে যে এটি কি শুধুই প্রতীকী সফর নাকি সত্যি শান্তি ফেরানোর রূপরেখা। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।